আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, তারপরেই অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন করবেন স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই মেগা উৎসবকে মাথায় রেখে সেজে উঠেছে সরযূপথ। প্রাণ প্রতিষ্ঠার দিন রামলালাকে উৎসর্গ করার জন্য অযোধ্যায় তৈরি হচ্ছে দেশি ঘিয়ের 45 টন লাড্ডু। প্রাণ প্রতিষ্ঠার বিশেষ দিনের জন্য বিশেষ এই লাড্ডু তৈরি করতে রামভূমে মিষ্টি তৈরির কারিগরদের আনা হয়েছে গুজরাট ও বারাণসী থেকে। 6 জানুয়ারি থেকে শুরু হয়েছে লাড্ডু প্রস্তুতির কাজ। কাজ চলবে 22শে জানুয়ারি পর্যন্ত। এই বিশেষ মিষ্টি পুণ্যার্থীদের মধ্যেও বিতরণ করা হবে। এছাড়াও নবনির্মিত দেবালয়ের দ্বারঘটনের দিনে ভক্তদের মধ্যে প্রসাদ হিসেবে বিলি করা হবে এলাচ দানা। সূত্রের খবর, মোট 5 লাখ প্যাকেজ তৈরির বরাত ইতিমধ্যেই দেওয়া হয়েছে।